হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিট দ্যা কাস্টমার এপিসোড ফাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতোই আমরা নতুন আরেকটি কাস্টমার রিভিউ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাথে আছেন একজন সম্মানিত ক্লায়েন্ট, উনি আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করেছিলেন। সর্বোপরি আমরা তার থেকে একটা রিভিউ নেব ইনশাল্লাহ। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্যার আপনি আমাদের ফালাক ফুডের নাম কোথা থেকে জানতে পারলেন?
ফালাক ফুড বলতে আমি নর্মালি ফেসবুক স্ক্রল করতেছিলাম, তো হঠাৎ করে আপনার একটা ভিডিও আসছে আর কি, সো ওইখান থেকে মূলত জানতে পারছি আর কি।
ওকে, অলরাইট। হুম হুম স্যার আপনি আমাদের থেকে কি প্রোডাক্ট অর্ডার করেছিলেন?
আমি আপনাদের থেকে অনেকগুলোই প্রোডাক্ট অর্ডার করছি।
অনেক প্রোডাক্ট অর্ডার করছেন।
হ্যাঁ হ্যাঁ, তো সরিষা ফুলের মধুটাই বেশি অর্ডার করছে, আবার লিচু ফুলের মধু অর্ডার করছে।
আচ্ছা ওকে স্যার, মানে আপনি আমাদের সব মধু একটা একটা করে ট্রাই করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ফাইন। আসলে স্যার আমরা চেষ্টা করতেছি যে একেবারে ন্যায্য মূল্যে রুট লেভেল থেকে যে প্রোডাক্টগুলো বা মধুগুলো উৎপাদন হচ্ছে, এই মধুগুলো পুরো বাংলাদেশের সবার কাছে ডিস্ট্রিবিউট করা একেবারে ন্যায্য মূল্যে, যেন আমরা কাস্টমার বা ভোক্তা পর্যায়ে এটা পৌঁছাইতে পারি।
জি জি।
স্যার এটাই আমাদের মূল টার্গেট। তো স্যার আমাদের একটা শর্ট রিভিউ আপনি দিবেন যে আমরা ফালাক ফুড যে কাজগুলো করতেছি, একজন ভোক্তা হিসেবে আপনি ফালাক ফুডকে রেটিং কত দিবেন এবং আমাদের product quality, product price, product যে প্যাকেজিংয়ের যে ডিজাইনটা আছে সব মিলে আপনি যদি আমাদেরকে একটা রিভিউ দিতেন প্লিজ।
রিভিউ বলতে আপনাদের মানে যে মধু কোয়ালিটি আসলে অনেক ভালো, আর বিশেষ করে আপনাদের প্যাকেজিংটা সবচেয়ে বেশি ভালো লাগছে আর কি।
জি জি স্যার।
যে আপনাদের যে বোর্ড, মানে কাগজের বোর্ড দিয়ে যে সুন্দর একটা প্যাকেজিং, এটা আসলে অনেক, হ্যাঁ এটা আসলে অনেক প্রিমিয়াম প্যাকেজিং।
মানে স্যার এই কার্টুনে স্যার আমরা মূলত যখন এই প্রোডাক্টটা যখন কার্টুন করেছি সরিষা ফুলের মধ্যে, এখানে স্যার আমরা প্রথমত এই কার্টুনের উপরে স্যার এই যে পলিটা দিয়ে দিয়েছি, তারপরে স্যার আমাদের এখানে ভিতরে তো মধুটা থাকতেছে দুই কেজি মধু।
জি জি হ্যাঁ
স্যার আপনি তো ঠিক এভাবেই পেয়েছেন।
জি জি জি
স্যার আমরা কিন্তু এই মধুটাকে যখন এই মধুটা তো আমরা মূলত থার্ড পার্টির মাধ্যমে ডেলিভারি করাই বিভিন্ন কুরিয়ার দিয়ে, স্যার সেই ক্ষেত্রে আমরা এখানে সিকিউরিটিগুলো ইনশিওর করেছি যেন স্যার প্রোডাক্টটা আপনার কাছে যাওয়া অবধি যেন প্রোডাক্টটা ইনট্যাক্ট অবস্থায় থাকে।
জি জি হ্যাঁ খুব হ্যাঁ জি জি।
স্যার আমাদের প্রাইস সম্পর্কে যদি কিছু বলতেন।
প্রাইস বলতে মানে আসলে অনেক রিজনেবল প্রাইস আর কি। অনেক জায়গায় দেখা যায় আপনার যে দামে দুই কেজি মধু দাম জামায়, অনেক জায়গায় এক কেজি পাওয়া যায় না।
এক কেজি পাওয়া যায়, মানে আপনি বলছেন যে অন্য জায়গায় যেই প্রাইসে এক কেজি মধু পাওয়া যায় না, সেখানে আমরা সেম।
হ্যাঁ এখানে দুই কেজি পাওয়া যায়। হ্যাঁ আসলে অনেক প্রাইস অনেক রিজনেবল।
স্যার আমাদের অর্ডার প্রসেসটা কীভাবে অর্ডার করছিলেন? ফেস
অর্ডার আমি নর্মালি মেসেঞ্জার আমার মানে আপনাদের লোকেশন দিয়ে দিচ্ছি, চলে আসছে।
স্যার আপনি মেসেজ করছিলেন, মেসেজ করে অর্ডারটা স্যার তারপরে কি আমাদের এখান থেকে কল করা হয়েছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ মেসেজে অর্ডার। হ্যাঁ আপনাদের কল করে কনফার্মেশন করা হয়েছে, এরপরে একদিনের ভিতরে পেয়ে গেছি।
একদিনের ভিতরে পেয়েছেন।
মানে অর্ডার করছি, এর পরের দিনে চলে আসছে।
স্যার স্যার মধুটা আপনি এখন কীভাবে খাচ্ছেন?
মধু খাচ্ছে হচ্ছে আমার বাসায় সিএসসি আছে, সিএসসি দিয়ে, হ্যাঁ সিএসসির সাথে খাওয়া হচ্ছে।
চিয়া সিডের সাথে খাচ্ছেন। আর স্যার আর অন্য কোনোভাবে?
আর অন্য কোনোভাবে বলতে হচ্ছে না, আর কোনোভাবে খাওয়া না, আর নর্মালি এমনি খাওয়া আর কি, যে বাটার এর সাথে, হ্যাঁ পাউরুটির সাথে।
এমনিতেই খাচ্ছেন, বাটার, রুটি, বিস্কিট। Okay fine. Sir আমাদের মধুটাকে আপনি রেটিং কত দেবেন এবং স্যার আমাদের থেকে আপনি যেহেতু অন্য অনেক মধু কিনে ফেলেছেন, আপনার কাছে সব থেকে ভালো লাগতেছে কোন মধুটা?
হ্যাঁ আমার তো সবচেয়ে সরিষা ফুলের মধুটাই ভালো লাগছে আর কি।
সরিষা ফুলের মধুটাই ভালো লাগছে।
আরেকবার অর্ডার করছিলাম যে আপনাদের ইয়েটা জমাট বাঁধা মধু যেটা আর কি, হ্যাঁ ক্রিম হানিটা, ওটা ভালো লাগছে।
ক্রিম আনি। ওকে স্যার, আমাদের আপনি কি বাইরে থেকে অন্য সময় মধু ক্রয় করেছিলেন অন্যান্য জায়গায়,
না, আমি আসলে মানে আপনাদের এখান থেকে প্রথম অর্ডার করছি এবং আপনাদেরটা ভালো লাগছে, এরপরে থেকে এখান থেকে হ্যাঁ ট্রাই করি নি আর কি আসলে।
মানে অন্য কোথাও ট্রাই করতে হয়নি? ওকে ভাই। স্যার, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে যারা মানুষ আছি আমরা, ম্যাক্সিমাম মানুষ আমরা স্বাস্থ্য সচেতন থাকতে চাই, কিন্তু স্যার আমরা কোনো রুটিন ফলো করি না বা কোনো কিছু নিয়ম মানি না।
হুম।
সেক্ষেত্রে স্যার আপনি মানুষের উদ্দেশ্যে কি বলবেন যে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড যেটা আছে সেটার পরিবর্তে আপনি মানুষকে অর্গানিক ফুডটা কিভাবে নিতে বলবেন, এই সম্পর্কে যদি একটু কিছু বলতেন। আপনি যেভাবে স্যার আমাদের এই ফুডগুলো মধুগুলোকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অ্যাড করছেন, সেই জায়গায় আপনি মানুষকে কিভাবে রেকমেন্ড করবেন বা রিকোয়েস্ট করবেন আপনার মতো হতে স্যার?
হ্যাঁ হ্যাঁ।
এই যে
আসলে মধুটা হচ্ছে ন্যাচারাল জিনিস, এগুলো আল্লাহ প্রকৃতি থেকে সৃষ্টি হয়। এটা আসলে মানুষের মানে এগুলাই খাওয়া উচিত। আর যেরকম আমরা বলি ফাস্ট ফুডগুলো, এটা আসলে শরীরে অনেক ক্ষতি করে আর কি।
জি
সো ওইখান থেকে আপনার মধুটাই আপনাদের বেশি প্রেফার করা বা এরকম ন্যাচারাল জিনিসপত্রগুলো আপনাদের বেশি খাওয়া উচিত।
স্যার, আপনি কি আমাদের যারা ভিডিও দেখে, এই ভিডিওগুলো তো আমাদের ইউটিউব ফেসবুকে যাবে স্যার, অনেক মানুষ আমাদের ভিডিওগুলো দেখে, স্যার তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে ফালাক ফুডকে ট্রাস্ট করা যায় কি না এবং ফালাক ফুডকে কী কী কারণে ট্রাস্ট করা যায়, যদি এই জিনিসগুলো একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ জি। আপনারা আসবেন ফালাক ফুডের মধুগুলো আসলে ট্রাই করবেন, আসলে অনেক ভালো। আমি প্রথমবার নিয়েছিলাম, আমার আর অন্য জায়গায় ট্রাই করতে হয়নি, আমি এখান থেকে সবসময় নিয়েছি। আর মধুগুলো আপনাদের ওনাদের একটা ইয়ে আছে যে এগুলো চেক করে নেওয়া যায়, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, ওনাদের সেই সেই ওইরকম ফ্যাসিলিটি আছে।
ফাইন ফাইন, দারুণ একটা জিনিস বলছে স্যার, চেক করে না। জি স্যার।
আশা করি আপনারা মানে কোনো প্রবলেম হবে না, ভালোভাবে আপনারা ইয়ে করতে পারবেন।
তো স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। স্যার আমরাও কথা দিচ্ছি যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এবং স্যার আপনাকেও কথা দিচ্ছি, আমরা সবসময় চেষ্টা করব ন্যায্য মূল্যে সবথেকে বেস্ট কোয়ালিটির এবং খাঁটি পণ্যগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার।
জি
যখন যদি আমরা কখনো বুঝতে পারি যে আমাদের পক্ষে খাঁটি পণ্য দেওয়া সম্ভব আছে না, তখন আমরা আমাদের বিজনেস বা প্রতিষ্ঠান এটা ক্লোজ করে ফেলবো ইনশাল্লাহ। কিন্তু স্যার আমরা যতদিন পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান রাখবো, আমরা চেষ্টা করব সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের সবাইকে প্রোভাইড করার জন্য।
ইনশাল্লাহ।
আপনারা সবাই ফালাক ফুডের সাথে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা আমাদের থেকে বিভিন্ন প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আপনি চাইলে আমাদের website W W W dot Falaq food dot com এই ওয়েবসাইটে ভিজিট করেও যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের phone number zero nine six one three eight two one four eight nine, এই নাম্বারে কল করেও যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো সময় কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো স্যার আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনি আর কিছু বলতে চাচ্ছেন? এক লাস্ট কথা।
আর কিছু হ্যাঁ আর কিছু বলতে আপনারা যে ওনাদের মধু আর অন্যান্য আইটেম আছে ওগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক ভালো কোয়ালিটি। আমি একবার নিয়েছিলাম, এরপরে আমার অন্য জায়গায় ইয়ে করতে হয়নি। সো এই আর কি।
ঠিক আছে স্যার, আপনার ঠিক আছে। দর্শক, মিট দ্য কাস্টমার এপিসোড ফাইভ আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।